না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা মজাদার রেসিপি নিয়ে আসলাম। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে থাকে জুরা মাংস। তো এই রেসিপিটা খেতে খুবই মজাদার হয়, খুবই সুস্বাদু হয়। তো আমি এই রেসিপিটা করার জন্য প্রথমে এক কেজি মাংস ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মাংসটা রান্না করার জন্য পিসগুলি ছোট করে নিতে হবে। তারপর আমি তিনটা তেজপাতা দিয়ে দিব। তারপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব দুই চামচ। তারপর স্বাদ অনুযায়ী লবণ দেব। আর এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়েছি, যেটা ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম আমি। আর এক এক কাপ পানি দিয়েছি আর একটা লেবুর অর্ধেকটা চিপড়িয়ে দিয়েছি। এখন আমি এটা কুকারে সিদ্ধ দিয়ে দিব। কুকারে সিদ্ধ দিলে তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধটা। তারপর আমি এটা পাঁচ দশ মিনিটের মতন জাল ই করে নিব, সিদ্ধ করে নিব। তো দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো, আমি এখন নামিয়ে নিব। এখন আমি সবগুলি মাংস এভাবে পাটাপোতার সাহায্যে মাংসগুলি ছাড়িয়ে নিব। এই দেখুন ছোট ছোট করে নিব, ঠিক এইভাবে সবগুলি মাংস ছাড়িয়ে নিব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর আপনারাও খেয়ে দেখবেন, খুবই মজাদার হয় এবং খুবই টেস্টি হয়। তো তার প্রথমে আমি এক বাটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আমি এগুলো তেলে একটু ভেজে নিব। তারপর আদা রসুনের পেস্ট এক চামচ দিয়েছি। তো আমার মাংসটা রান্না করার মশলাগুলো ছিল আগের মশলাগুলো, ওগুলি আমি দিয়ে দিলাম। তারপরে এগুলো একটু আমি তেলে ভেজে নিব ভালো করে। তারপর আমি এক চামচ পরিমাণ হলুদ দিয়েছি আর দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, কারণ এই মাংসটা একটু ঝাল ঝাল হলে খুবই মজাদার হয়, খুব টেস্টি হয়। তারপর আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো মশলাটা আমি ভালো করে তেলে ভেজে নিব। তারপর এটা একদম লাল লাল করে নেব মশলাটা। তারপরে মাংসটা দিয়ে দিব। আর এই মাংসটা রান্না করতে হলে জালটা একদম মিডিয়াম করে রান্না করতে হয়, না হয় তা না হলে মাংসটা ভাজা ভাজা হবে না সুন্দরভাবে। তো দেখুন আমার ভাজা ভাজা প্রায় হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিয়ে পরিবেশন করে নিব। তো আশা করি বন্ধুরা সবার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও টেস্ট করে দেখবেন, খুবই মজাদার একটা রেসিপি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।